তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তা দেখো সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই বাইরের অবস্থাটা। তো এই দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে। তা তোমাদেরকে দেখিয়ে দিলাম বাইরের, মানে টানা বৃষ্টি হচ্ছে, তিন দিন টানা বৃষ্টি হচ্ছে। কালকে সারাদিন তো বৃষ্টি হয়েছে, আর পরশুদিনও, পরশুদিন থেকে শুরু হয়েছে, আর আজকে সারাদিন এখনও বৃষ্টি। তা আমি এখন সব কাজ বাজ করবো, করে স্নান টান করে এসে তারপরে রান্নাটা বসাবো। তো চলো আমি এখন সব কাজ বাজ সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তা হ্যালো বন্ধুরা, আমি তো রান্নাঘরে চলে এসেছি। আর এখন আমি করব হচ্ছে গিয়ে রান্নার যেসব মানে কাজগুলো থাকে, চাল টাল ধোয়া, চাল, তারপরে হচ্ছে মাংস নিয়ে এসছে ইসপির বাবা, এই যে এখন করব হচ্ছে বিরিয়ানি। তাই মাংসটা তোমার হচ্ছে কেটে নেব, যেহেতু বড় বড় পিস, দেখো কত বড় বড় পিস, তো এত বড় বড় পিস না টেস্ট হয় না খেতে। হ্যাঁ, তা এখন আমি মাংসটা কেটে নেব আর মশলা টশলাগুলো সব বেছে টেছে নেব, নিয়ে আমি এখন যাব স্নান করতে, আর ইসপিকেও স্নান করিয়ে নিয়ে আসবো। আর যেহেতু মানে বাইরে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টি অবস্থায় তোমার বিরিয়ানিটা খেতে ভালো লাগে, ওই জন্য আজকে ইসপি বলছে মা বিরিয়ানি করো বিরিয়ানি করো, ওই জন্য ওর বাবা একটু চাল নিয়ে আসলো, ওই জন্য বিরিয়ানি হবে আজকে। তো দেখো আমি চালটা এই যে, এটা হচ্ছে গিয়ে তোমার ওই বাসমতি আতপ রাই, আতপ চাল। তা আমি এখন চালটা ভিজিয়ে নেবো আর মাংসগুলো সব কেটে নেব। তো চলো পরে আসছি তোমাদের সামনে। তো ফ্রেন্ডস অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। আর আমার দেখো জলটাও ফুটে গেছে, আমি এখন দিয়ে দেবো জলের ভিতরে গোটা গরম মশলা দেবো আর তেজপাতা দেবো, আর এই চালটাও এখন দিয়ে দেবো। আর মিক্সিতে আমি এই মশলাগুলো এখন সব বেটে নেব আর মাংসটা করে নেব, মাংসটা বসাবো। আর অনেকক্ষণ পরে আসছি তোমাদের সামনে। আর ইসপি কী করছে সেটা তোমাদেরকে দেখাই, চলো। ইসপিকে আজকে তোমাদেরকে দেখাইনি। মামা কি করছো?
এই তো পুতুলের জামা কাপড় বানাচ্ছি।
খেলছো?
হ্যাঁ,
পুতুলটাকে একটু দেখো।
এই যে
তো দেখো ও পুতুলের জামা প্যান্ট পরাচ্ছে,
হাই করো, এই হাই।
এই যে পুতুল আর এই যে পুতুলের জামা কাপড়। তা ঠিক আছে, আবার পরে আসছি তোমাদের সামনে। আমি এখন রান্নাটা বসাই, না দেরি হয়ে যাবে অনেক। তো দেখো ফাইনালি আমি বিরিয়ানির মাংস বসিয়ে দিয়েছি, আর আমার মাংসটা প্রায় হয়েও গেছে। এখন আমি জল দিয়ে দেবো। আর আমি এদিকে এই দেখো বেস্তাটাও ভেজে নিয়েছি। বেস্তাতে কিন্তু অবশ্যই একটু লবণ দেবে না, কিন্তু টেস্ট হয় না, মানে খাওয়ার সময় কেমনটা নুন ছাড়া কেমন লাগে আর কি। তা আমি এখন করে নিই। আর ওই মাংসটা আমি রেখে দিয়েছি, এই মাংসটা কষা বানাবো, এই যে এটা আমি পরে করছি। তা ঠিক আছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। তা দেখো বন্ধুরা, ফাইনালি আমার বিরিয়ানি রান্না করা কমপ্লিট।
আর এই যে চিকেন কষা, তা আমি এখন থালাতে বেড়ে নেব। তা দেখো আমি থালাতে বেড়ে নিয়েছি। আর আমি কিন্তু বিরিয়ানিতে কালার দেইনি, কিন্তু এক ফোঁটারও কালার দেইনি, ওই হলুদে আর মশলা দিয়েছি তাতে হয়তোই হয়ে গেছে। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Tata, bye.